আবার একদিন ঠিকই দেখা হয়ে যাবে, কখনো কোথাও, ৫ বছর, ১০ বছর, ৫০ বছর কিংবা শতাব্দী পেরিয়ে একদিন কোথাও। তামিম ইকবালের সাথে ভক্তদের আবারও দেখা হবে, মাঠে, ময়দানে, রাস্তায় কিংবা অন্য কোথাও। পরিচয় বদলে যাবে। ততদিনে তামিম সাবেক বাংলাদেশের সাবেক অধিনায়ক, সাবেক ওপেনার, সাবেক ক্রিকেটার। তামিম ততদিনে অতীত। কিন্তু বললেই কি অতীত হয়ে যাবেন? ব্যাট হাতে কত কত অর্জন কি এক নিমিষে কর্পূরের মতো উবে যাবে? ১৫,০০০ আন্তর্জাতিক রান, ২৫টা সেঞ্চুরি, ৩ ফরম্যাটেই সেঞ্চুরি করা দুনিয়ার হাতে গোনা ব্যাটারদের একজন। কোনো কিছুই তো মিথ্যে হয়ে যাবে না। ভক্তরা তামিমকে আবারও জাতীয় দলে চেয়েছিলেন, বোর্ড চেয়েছিল, অধিনায়ক শান্তও চেয়েছিলেন, চেয়েছিলেন ছেলে আরহাম ইকবালও। বাবাকে বলতে পারেনি, মাকেই জানিয়েছিল আবারও লাল সবুজ জার্সিতে বাবাকে দেখতে চাওয়ার বাসনা। তামিম অবশ্য পারেননি ভক্ত কিংবা ছেলে কাউকেই খুশি করতে। তামিম অবশ্য খুশি করেছেন বহু বহুবার। ডাউন the উইকেটে এগিয়ে এসে মারা এক একটা ছক্কায় তামিম খুশি করেছেন। তামিম খুশি করেছেন প্রতিপক্ষের মুখ থেকে ছিনিয়ে আনা এক একটা জয়ে। তামিম খুশি করেছেন নানাভাবে, নানা সময়ে। ধন্যবাদ তামিম ইকবাল, বিদায়। Afnan Piyal, Jamuna sports, Dhaka.